অনেকেই প্রশ্ন তুলছেন যে ডক্টর ইউনুস সরকার আসলে কতটুকু ক্যাপাবল রাষ্ট্রকে পরিচালনা করার জন্য কিন্তু ডক্টর ইউনুসের মতো মানুষরা কথা কম বলে কাজ বেশি করে দেখেন ঘটনা কিন্তু ঘটাই দিছে কে কেমন দিলাম কিন্তু ঘটনার টুইস্ট তো ছিল অন্য জায়গায় কাকু অবশ্য এক লাইন বলে এক লাইন মনে প্যাডের ভিতরে রাখে দ্বিতীয় আয়াতরা যখন সামনে আসছে তখন বুঝতে পারলাম যে এখন আপনাকে কে বাঁচাবে আপনাদের দুইজনের কিন্তু সারা একজন বীর মুক্তিযোদ্ধা হিসেবে তিনি যেভাবে প্রতিনিয়ত হুমকি ধামকি দিয়ে যাচ্ছেন বাংলাদেশের সাধারণ নাগরিকদেরকে শিক্ষার্থীদেরকে নতুন গুলোকে যে এই ফজলুর রহমানের আসল উদ্দেশ্য শেখ হাসিনার উদ্দেশ্যের সাথে প্রায়ই মিলে যাচ্ছে দুই সালের পর এই প্রথম দুই সালে সক্ষম হয়েছে এতদিন করতে দেওয়া হয়নি অবশেষে সেই কাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে সেনাবাহিনী কিন্তু সময় মতেই আসল তিতটা মারে উদাহরণ চিল্লাইলা বলা মাত্র অ্যাকশন কি বলছিল অ্যাকশন শুরু অ্যাকশন শুরু হয়ে গেছে বিএনপির জন্য সতর্ক বার্তা আর মাইনাস হচ্ছেন কি তারেক রহমান তারেক রহমান কেন দেশে আসছেন না বাধা কোথায় এখন বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মধ্য দিয়ে সব বিষয়ে নিষ্পত্তি চায় ভারত আহারে ভারতে এখন অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায় যখন না শেখ হাসিনা ছিল তখন এ কথা মানে উচ্চারণই করত না জুলাই মাস এবং আগস্ট মাসে কি পরিমাণ গণহত্যা শেখ হাসিনা চালিয়েছে সেটা গতকালকের একটি অডিও প্রকাশ পেয়েছে সেটার দিকে নজর রাখলেই আপনারা বুঝতে পারবেন তার সেই অডিও ফাঁস হয়েছে সেখানে তিনি সরাসরি নির্দেশ দিচ্ছেন শাহবাগীদের চিন্তা ও চেতনা কতটা ধর্ষণ থেকে এই সমাজকে বাঁচাতে পারবে ধর্ষণ বন্ধ হওয়ার জন্য ধর্ষকের মনে ভীতি সৃষ্টি হওয়া জরুরি বিবাহিত লোক ধর্ষণ করলে মাটিতে অর্ধেক পুঁতে রাখা পাথর নিক্ষেপ করা এই ধরনের একটা আর অবিবাহিত ধর্ষণ করলে আরেক ধরনের শাস্তি রয়েছে আসসালাম বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি এমনকি দর্শক আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন তাহলে এই ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন তো প্রিয় দর্শক আমি আর বেশি কথা বারাবো না চলুন দেখে আসি আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো তবে তার আগে বলি যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘনটি বাজিয়ে দেবেন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি যে শিশু বাচ্চাকে ধর্ষণ করেছে তার দুলাভাই ওইটা যে পোশাকের জন্য করেনি ওর যে ধর্ষণের প্রবৃত্তি থেকে করছে এটা আমাদের কারো বোঝার বাকি নাই ঠিক আছে কিন্তু আমার প্রশ্ন হলো শাহবাগীরা যেভাবে ভাবে সেভাবে ধর্ষণ কতটা বন্ধ হবে বা আদৌ বন্ধ হওয়ার সুযোগ আছে কি না দেখেন ধর্ষণ বন্ধ হওয়ার জন্য ধর্ষকের মনে ভীতি সৃষ্টি হওয়া জরুরি যে এই খারাপ কাজটা করলে তাকে একটা নির্দিষ্ট শাস্তি পেতে হবে শাস্তিটা কি বিবাহিত লোক ধর্ষণ করলে তাকে এক ধরনের শাস্তি রয়েছে মাটিতে অর্ধেক পুঁতে রাখা পাথর নিক্ষেপ করা এই ধরনের একটা আর অবিবাহিত ধর্ষণ করলে আরেক ধরনের শাস্তি রয়েছে এইটা বিধান জাস্ট এই বিচারটুকু কোনো দিন হয় না অথবা অন্য আপনারা আমাকে ঠিক আছে দশটা ধর্ষণ মামলা দেখাবেন যেটা রাষ্ট্র যত্নের সহকারে নিষ্পত্তি করেছে এখন পর্যন্ত কোনো দলকে বলবো না এটা ওভারঅলি রাষ্ট্র একটা দল না রাষ্ট্রমানী বিএনপি রাষ্ট্রমানী আওয়ামী লীগ রাষ্ট্রমানি জামাত রাষ্ট্রমানী আমরা আপনারা সবাই মিলে এই রাষ্ট্র দশটা ধর্ষণের মামলা মানে যথাযথ শাস্তি দিয়েছে এরকম একটা বিষয় আপনারা দেখান আপনারা সেটা দেখাতে পারবেন না আপনার কাছে যেই আইনটা আছে যে ধর্ষণের জন্য এই শাস্তি ধরেন যাবজ্জীবন কারাদণ্ড অথবা ফাঁসি বা যেটা যেটাই আছে আমার প্রশ্ন হলো সেইটাই কতটুকু করা হয় একজন শাহবাগী যদি উন্মুক্ত হবে শাহবাগী চেতনার চর্চা করতে পারে একজন ইসলামপন্থী মানুষ তার ইসলামের চিন্তাগুলো সে চর্চা করবে হিন্দুরাও করবে খ্রিস্টানও করবে বৌদ্ধও করবে কিন্তু যেটা হচ্ছে সেটি হলো ইসলাম কেন্দ্রিক চিন্তা ও চেতনাকে উগ্রতা হিসেবে প্রমোট করা হচ্ছে উগ্রতা হিসেবে বাড়ানোর চেষ্টা করা হচ্ছে আমাদের সমস্যাটা এইখানেই তাদের উপর দমন নিপীড়ন কমে নাই আমরা আমরা ইতিপূর্বে যে দেখেছি যে ইসলামিক বক্তা ইসলামিক স্কলার তাদেরকে যেভাবে উগ্র হিসেবে শেখ হাসিনা উপস্থাপন করতো এখন কিছু তরুণ নেতা তাদেরকে একইভাবে উগ্র হিসেবে উপস্থাপন করছে আমাদের সমস্যা এখানেই এখন বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের সব বিষয়ে নিষ্পত্তি চাই ভারতে ভারত রে এখন অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চাই যখন শেখ হাসিনা ছিল তখন এ কথা মানে উচ্চারণই করতো না নির্বাচন কেমনি হবে না হবে বলার সাথে সাথে বলতো যেটা না এটা বাংলাদেশ আভ্যন্তরীণ বিষয় এখন আরেক বিষয়টা আভ্যন্তরীণ বিষয় না এখন নির্বাচন বাংলাদেশের গণতন্ত্র বাংলাদেশের সংখ্যালঘু সব বিষয়টা হচ্ছে ভারতের এখন ভারত সবকিছু ওভার করছে আগে মানে এইসব বিষয়ে উচ্চারণ হওয়ার সাথে সাথে বলতো যেটা ওই দেশে আভ্যন্তরীণ বিষয় নির্বাচন কেমন হবে না হবে জনগণ সিদ্ধান্ত নেবে বাংলাদেশের সরকার ডিসিশন নেবে তাদের নির্বাচিত পার্লামেন্ট আছে এই সমস্ত কথাগুলি বলতো এখন কিন্তু তারা সেটা বলছে না এখন তারা অন্তর্ভুক্তমূলক নির্বাচন চায় অন্তর্ভুক্তমূলক নির্বাচন আগে কারা বলতো আগে বলতো মার্কিন যুক্তরাষ্ট্র কেন বলতো যাতে বিএনপি সহ বিরোধী সকল দলগুলোকে নিয়ে আওয়ামী লীগ যাতে নির্বাচন করে আর ভারত তখন বলতো না কেন বলতো না এই কারণে যেহেতু আওয়ামী লীগ চায় আওয়ামী লীগ চায় তারা নিজেরা নিজেরা নির্বাচন করবে এবং ক্ষমতায় থাকবে এই জন্য অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অর্থাৎ অংশগ্রহণমূলক যে নির্বাচন সেই নির্বাচন কথা বলেনি কি রাতারাতি কিভাবে পাল্টে গেল এখন আমেরিকা নিশ্চুপ বাংলাদেশের ব্যাপারে তাদের কোনো ব্রিফিং নাই কিছু নাই মাঝে মধ্যে ইউরোপ বা জাতিসংঘ তারা নির্বাচন কথা বলে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন কথা বলে আমেরিকা চুপ আর হচ্ছে ভারত এখন খুব মানে গণতন্ত্রের এখন ধ্বজাধারী তারা হলো সব দায় দায়িত্ব নিয়ে এখন কথা বলছে দেখেন মানে ভারতের যে কত কি বলে ন্যাক্কারজনক তাদের যে দ্বিমুখিতা কিভাবে প্রকাশ পাচ্ছে এখন এখন যেহেতু আওয়াম লীগ নাই সুতরাং এখন তাদের অন্তরে জ্বালা এখন বাংলাদেশের গণতন্ত্র বাংলাদেশের মানবাধিকার সংখ্যালঘুদের নিরাপত্তা এসব নিয়ে তারা উচ্চকিত সে কথা এখন আর তারা গোপন রাখছেন না একদম সামনাসামনি আনছে ভারত বাংলাদেশ সরকারকে আরো একবার মনে করিয়ে দিল তারা চাই যে সে দেশের সরকার সংখ্যালঘুদের উপর হামলাকারীদের দ্রুত সাজা দিক অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের সব বিষয়ের নিষ্পত্তি করুক শুক্রবার পররাষ্ট্র মন্ত্রালয়ের সাথে ব্রিফিং এক প্রশ্নের জবাবে মন্ত্রালয়ের মুখপাত্র রণধীর জয়সোয়াল এসব কথা বলেন তিনি বলেন সংখ্যালঘুদের জীবন সম্পত্তি এবং ধর্মীয় প্রতিষ্ঠান রক্ষার দায়িত্ব সেই দেশের অন্তর্বর্তী সরকারের সেই দায়িত্ব তারা পালন করুক এই প্রথম ভারতের পক্ষ থেকে সংখ্যালঘুদের উপর নির্যাতনের একটি খতিয়ানো দেওয়া হয়েছে দেখেন এখন বাংলাদেশে তারা খতিয়ানো মানে ব্যাপার তারা সামনে আনছে সেখানে বলা হচ্ছে গত বছর পাঁচই আগস্ট থেকে এই বছরের ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত দুই হাজার তিনশো ঘটনা ঘটেছে তো পাঁচই আগস্ট থেকে তারা হিসাবটা রাখছে পাঁচই আগস্টের আগে অর্থাৎ শেখ হাসিনা থাকার সময় পনেরো বছরে সংখ্যালঘুদের উপর কি নির্যাতন হয়েছে কি হয়নি এই খতিয়ান তাদের নাই এখন তাদের হিসাব হলো সব পাঁচই আগস্টের থেকে তার মধ্যে সে দেশের পুলিশ এক হাজার দুইশো ঘটনা যাচাই করেছে এসব ঘটনায় আটানব্বই শতাংশ রাজনীতি তিনি বলেন ভারত চায় প্রতিটি ঘটনার পুঙ্খানুপুঙ্খ তন্ত্র অপরাধীদের সাজা দেওয়া হোক সম্প্রতি ওমানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বৈঠকের পর বেশি ফিরে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী তৈরি দর্শন এক মন্তব্য বলেছিলেন যে সংখ্যালঘুদের রক্ষার বিষয়টি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় এই নিয়ে ভারতের উদ্বেগের কারণে সেই প্রশ্নের উত্তরে জয়সল নির্যাতনের ক্ষতিয়ান তুলে ধরে এই মন্তব্য করেন জয়সল দাবি করেন বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই উদ্বেগজনক

ভারত চাই তারা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মধ্য দিয়ে সব বিষয়ের নিষ্পত্তি করবে সেই জন্যই কষ্ট লাগতেছে এই কথাগুলি যদি তারা আগে বলতো অর্থাৎ দ্বাদশ নির্বাচন নির্বাচন সেই আগে হয়তো আমি একটু চিন্তা করতো হ্যাঁ তখন কিন্তু তারা একদম মুখে তালামে বেরিয়েছিল ইউরোপ আমেরিকা জাতিসংঘ সবাই দফায় দফায় বলছে কিন্তু তারা বলে তো নিয় উল্টা আরো কূটনীতিক যে সারা বিশ্বের কূটনীতিকদের চড়ো করে বাংলাদেশের যে পররাষ্ট্র সচিব ওই সময় তাকে দিয়ে ব্রিফিং করা হয়েছে যেন বাংলাদেশে ঠিক মতো হচ্ছে সেনাবাহিনীর প্রধান জেনারেল অকারুজ্জামান সাহেবকে পরিকল্পিতভাবেই সেই পাঁচই আগস্টের পর থেকে আজ পর্যন্ত বিভিন্নভাবে আক্রান্ত করা হচ্ছে আক্রমণাত্মক ভাষায় তাকে উপস্থাপন করা হচ্ছে তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ এনে মিথ্যা বানোয়ার বক্তব্য দিয়ে জাতিকে বিভ্রান্ত করা হচ্ছে জেনারেল অকারুজ্জামান পাঁচই আগস্ট আমাদের বাংলাদেশের জন্য বাংলাদেশের জনগণের জন্য একটি নতুন সূচনা তৈরি করার সুযোগ করে দিয়েছিলেন তার সহযোগিতার মধ্য দিয়ে তার হাতের মাধ্যমেই আমরা আমাদের ছাত্র জনতার এই বিজয়টাকে সিপাহী ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে বিজয় অর্জন করেছিলাম আমি সে কারণে জেনারেল সাহেবের প্রতি কৃতজ্ঞতা পোষণ করছি আমি আজকে কয়েকটি পয়েন্ট বললেই আপনারা বুঝতে পারবেন কেন আমি বলছি যে জেনারেল অকারুজ্জামান পাঁচ তারিখ থেকে টার্গেটের মূল লক্ষ্য বস্তুতে পৌঁছেছেন এবং কি তাদের হীন উদ্দেশ্য কেন তারা এটা করছেন সেটা আপনারা উপলব্ধি করতে পারবেন প্রথমত হচ্ছে বাংলাদেশের এই পাঁচ তারিখের বিজয় হোক এই বিজয়টা কোনোদিন পার্শ্ববর্তী দেশ ভারত সে মেনে নিতে পারেনি তার বিশ্বাস ছিল না যে এ ধরনের একটি কর্মকাণ্ড হঠাৎ করে গড়ে উঠতে পারে হঠাৎ করে ঘটে যেতে পারে কিন্তু তিনি তার চোখের সামনে দেখতে হলো যে তার যাকে ষোলো বছর পর্যন্ত পেলে পুষে রেখেছে যার কাছ থেকে বাংলাদেশের অর্থনীতি বিভিন্ন ধরনের সকল সাহায্য সহযোগিতা ভারত নিয়েছে সেই নেত্রীকে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ ফেলে দিয়েছে এবং বাংলাদেশের জনগণ কোনো অবস্থাই এই সরকারের পতন এককভাবে করতে পারতো না যদি সেনাবাহিনীর সহযোগিতা না থাকতো তাহলে সেনাপ্রধানকে জেনারেল অকারুজ্জামান কার সময়ে এই ঘটনাটি ঘটেছে অকারুজ্জামানের সময় ঘটনাটি ঘটেছে কত দিনের মাথায় ঘটেছে সেনাপ্রধান নিয়োগ পাওয়ার সম্ভবত চুয়াল্লিশ দিনের মধ্যেই বাংলাদেশে এই ধরনের ঘটনা কার্যক্রম সংঘটিত হয়েছে তাহলে ভারতের মূল টার্গেট ছিল বিতর্কিত করা কারণ তারা জানে শেখ হাসিনাকে যে কোনো কলা কৌশলের কারণেই হাঁটতে হয়েছে বিদায় নিতে হয়েছে যদিও তিনি সেইফ একজিট নিয়েছেন কিন্তু তাকে যেতে হয়েছে এই যাওয়াটাই তারা মানতে পারে নাই বিধাই কৌশলগত জায়গা থেকে অকারুজ্জামানকে বিতর্কিত করতে তারা পথ বেছে নিয়েছে শুরুতেই আপনাদেরকে একটা পলিসি বলে রাখি ভারতের একটা অন্যতম সুন্দরতম পরিস্থিতি পরিবেশ হলো এরকম যে তারা দুটো গ্রুপ রাখবে সবসময় একটা গ্রুপ তাদের মানে যাকে তারা ধ্বংস করতে চায় তার পক্ষে লাগিয়ে দিবে তাকে নিয়ে প্রচুর পরিমাণে তারা পজিটিভ নিউজ করাবে যে এই লোক ভালো এই লোক যে কোনো সময় এটা করতে পারে এই লোক বাংলাদেশের জনগণের পক্ষে এই লোক ক্ষমতা নিয়ে নিবে এই লোক বিপদ থেকে দেশকে রক্ষা করবে এভাবে করে বিভিন্ন নিউজ পোর্টালে তাদের দেশীয় বিদেশি বিভিন্ন জায়গা থেকে তারা নিউজ করাবে টক শোতে তারা ওই ব্যক্তির সম্পর্কে অতিরিক্ত আবেগ দেখাবে প্রীতি দেখাবে এটার মূল অর্থ হচ্ছে জনগণের কনসেপ্ট ওই ব্যক্তির দিকে ধাবিত করা যাতে করে জনগণ মনে করে যে ভারত এত প্রশংসা করছে এই লোকের কারণটা কি ভারত এত ভালোবাসছে এই লোকের কারণটা কি এভাবে করে তার প্রশংসা একদিকে করতে থাকবে অ্যাট দা সেম টাইম তার কিছু এজেন্সি নিয়োক করা থাকবে সেই এজেন্টের কাজ হবে এই যে প্রশংসা ভারত করলো এই যে তাকে নিয়ে এত কিছু বলল এই বলার বিপরীতে গিয়ে তারা আবার ওটার উপরে ভিত্তি করে আপনাকে আমাকে শিক্ষা দান করবে যে এত প্রশংসা ভারত করছে এত কিছু ভারত করছে এই জেনারেল লকার উজ্জমানের সাথে সম্পর্কের মূল সূতিকাগার হচ্ছে ভারতের শেখাসিনার আউমিলেগের এর পারপাস সাব করার জন্যই তিনি বসেছেন অতএব আমাদেরকে সাবধান হতে হবে তাহলে কি কাশা করলো আপনার জনগণের কাছে তার গ্রাউন্ড তৈরি করে দিয়ে আবার তারই নিয়োগপ্রাপ্ত কোনো এক এজেন্ট দিয়ে সমালোচনা করানোর মতো পরিস্থিতি তৈরি করে দিয়ে মূলত তারা তাদের এচিভমেন্ট গোল করতে চায় সেটা হচ্ছে অস্থিতিশীল পরিস্থিতি বাংলাদেশকে বিভাজনের রাজনীতি তৈরি করা নিরাপত্তাহীনতায় ফেলে দেয়া এবং এর মধ্য থেকে যদি কোনো কিছু আউটকাম বের হয়ে আসে ধরেন আপনি প্রচুর পরিমাণে একজনকে গালিগালাজ করবেন বিরক্ত করবেন একটা সময় সে বাধ্য হয়ে একটা কিছু করলো সেটা তাদের এক ধরনের চিন্তা কিছু সে করলো না নীরব হয়ে গেল অস্থিরতার কারণে তার এই আপনাদের এই পুষের কারণে তিনি হয়তো যেভাবে শক্তভাবে স্বাধীনভাবে সুন্দরভাবে দেশ চালাতে চাচ্ছিলেন সেটা না করে হয়তো চুপচাপ থাকলেন তাতেও তাদের লাভ একে আপনি অ্যাগ্রেসিভ হয়ে ক্ষমতা নিলেন তাতেও লাভ আপনি অ্যাগ্রেসিভ না হয়ে দুর্বল থাকলেন তাতেও লাভ কারণ আইন শৃঙ্খলা খারাপ হয়ে যাবে দেশের পরিস্থিতি খারাপ হয়ে যাবে আর আপনি এর মাঝ বরাবর কোনো কিছু থেকে থাকেন তাতেও তাদের লাভ মূল কাহিনীটাই হচ্ছে তারা যখন কোনো কিছু খুঁজে পায় না তখন তারা পরিকল্পিত উপায়ে এই ধরনের কার্যক্রম শুরু করে বাংলাদেশে মুক্তিযুদ্ধের ইতিহাস বিক্রি করে চলতেন শেখ হাসিনা আর এখন চলছেন বিএনপির নেতা জনাব ফজলুর রহমান সাহেব একই উপায়ে শেখ হাসিনা যেভাবে মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিক্রি করে চলতেন মুক্তিযোদ্ধা দাবি করে করে বিভিন্ন জায়গায় বৈষম্য তৈরি করতেন পক্ষের এবং বিপক্ষের শক্তি দাঁড় করানোর চেষ্টা করতেন ঠিক শেখ হাসিনার রেখে যাওয়া সন্তানের মতোই দায়িত্ব পালন করে যাচ্ছেন জনাব ফজলুর রহমান সাহেব তিনি একজন বীর মুক্তিযোদ্ধা কোনো সন্দেহ নাই কিন্তু তিনি যেভাবে পাঁচই আগস্টের পরে বাংলাদেশের সাধারণ মানুষের সাথে বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রীদের সাথে এবং বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলোর সাথে নতুন করে বৈষম্যের বীজ তৈরি করে দিচ্ছেন সেখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে শেখ হাসিনা যেভাবে মুক্তিযুদ্ধকে বিক্রি করে চলতেন মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিক্রি করে চলতেন ঠিক একই উপায়ে জনা ফজলুর রহমান সাহেব তিনি আজ আবার মাঠে ময়দানে নেমেছেন এই ইতিহাসকে বিক্রি করার জন্য বেচা বিক্রির জন্য এই বিক্রি করার মধ্যে ধরন আছে শেখ হাসিনা বিক্রি করতেন মিথ্যাচার করে তিনি ভুয়া মুক্তিযোদ্ধা দিয়েও হয়তো তিনি সেখানে তার নিজের পারপাস সাফ করতেন চেষ্টা করতেন যে আওয়ামী লীগের সেই ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে দিয়ে ইতিহাস তৈরি করতে হয়তো ফজলুর রহমান সাহেব সেই জিনিসটি করছেন না তিনি নিজে একজন বীর একজন মুক্তিযোদ্ধা কোনো সন্দেহ নাই তিনি বাংলাদেশের জন্য যুদ্ধ করেছেন বলে তিনি দাবি করছেন এবং আমরাও বলছি যে তিনি বীর মুক্তিযোদ্ধা কিন্তু একজন বীর মুক্তিযোদ্ধা হিসেবে তিনি যেভাবে হুমকি ধামকি দিয়ে যাচ্ছেন বাংলাদেশের সাধারণ নাগরিকদেরকে শিক্ষার্থীদেরকে নতুন সংগঠনগুলোকে বিভিন্ন রাজনৈতিক সংগঠনকে জামাতকে শিবিরকে ডানপন্থী ওলামাদেরকে সেখান থেকে আবার স্পষ্ট হচ্ছে যে এই ফজলুর রহমানের আসল উদ্দেশ্য শেখ হাসিনার উদ্দেশ্যের সাথে প্রায়ই মিলে যাচ্ছে প্রিয় দর্শক আমি আশা করছি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন সেই সাথে ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আজকের মতন এখানে শেষ করছি ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিক্স নিয়ে সে পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফেজ